শুভ সকাল বন্ধুরা। আজ আমার কলেজে পরীক্ষার ডিউটি রয়েছে। সকাল সকাল বের হয়ে গেলাম। আমি এবং আমার হাজব্যান্ড দুজনই যাচ্ছি। উনি ওনার অফিসে যাচ্ছে, আমি কলেজে যাচ্ছি। আর আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকেন। আর আজ মনটা খারাপ, এত বৃষ্টি। আমাদের সিলেটে হয়তো আবার বন্যার আশঙ্কা। এত বৃষ্টি হলে তো নিম্নাঞ্চল ডুবে যায় আর উজানের ডল নামে। তো আমরা দুজন একসাথে বের হয়ে গেলাম। দেখেন প্রচুর বৃষ্টি। তো কলেজে এসে গেছি আর ক্যামেরা একটু রেকর্ড করেছি, বের করতে পারিনি কারণ ডিউটি ছিল পরীক্ষার। আর এখন ফিরে আসলাম বাসায়। এত বৃষ্টির ডল নামছে, আমি একদম ভিজে জুবুথুবু হয়ে বাসায় ফিরছি।
সুস্বাগতম, সুস্বাগত।
আপনারা হয়তো ভাবছেন যে এত ক্লান্তি ক্লান্তি নিয়ে ঘরে ফিরলাম বৃষ্টিতে ভিজে, কিন্তু দরজায় হাসি মুখে ঢুকলাম, কারণ ছেলে রাস্তা থেকে গিয়ে নিয়ে আসলো। আর প্রিয়জন দাঁড়িয়ে যখন বলেন সুস্বাগতম জানান, আমার হাজব্যান্ড আগে চলে আসছেন, তখন সত্যি ভালো লাগে, সারাদিনের ক্লান্তি ভুলে যাই।
ঝর ঝর জল জল
এটুকুই পরিবারের সুখ শান্তি। তো খাওয়া দাওয়ার পর এখন দেখেন আবার বৃষ্টি শুরু চলতেছে।
শ্রাবণী মানে।
আর এরকম বৃষ্টি হলেই আমাদের বন্যা হয়ে যায়। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর আস্তে আস্তে পানি আমাদের বাসার নিচে চলে আসছে।
তো
এক সিঁড়ি নিচে ডুবে গেছে, আর অল্প হলেই আমাদের নিচতলায় ঢুকে যাবে।
একদম চিপকে।
খুব ভয় লাগতেছে। একদম উঠোনে, বাসার উঠানে পানি, সিঁড়ির নিচে এক সিঁড়ি অলরেডি ডুবে গেছে, আর একটু বাকি আছে। আশা করি উঠবে না আজকে।
হুম
বৃষ্টি এখন একটু থামছে।
হুম
সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন,
কেটা
আমরা সিলেটবাসী যেন ভালো থাকি।
কোন দেশের আমরা বিপদ।
ওই দেখেন একটুতেই বৃষ্টি, হয়তো ড্রেন কোথাও বন্ধ হয়েছে, এগুলা বন্যার পানি না ড্রেন বন্ধ হয়েছে হয়তো কোথাও, জানি না
আর এবার বন্যায় আমাদের সিঁড়ির নিচে পানি চলে আসে।
সেজন্য আসলো। তো আমার হাজব্যান্ডের বাইক একদম পানি নিচে চলে যাচ্ছে, যাচ্ছিল নিয়ে সেটা রাস্তায় নিয়ে রাখছে।
সকাল থেকে ঝিপ ঝিপ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি
উঠোনে অনেক পানি, তো মনটা খারাপ হয়ে গিয়েছে আসলে।
এক সিঁড়ি নিচে চলে গেছে, পানির নিচে।
বাসায় পানি উঠা মানে অনেক কষ্টের। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আমাদের আমাদেরকে দোয়ায় রাখবেন, আশীর্বাদ করবেন যেন পানি না উঠে।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, প্রার্থনা করবেন।